দেশি ছাগল লালন পালন করার সুবিধা কি? দেশি ছাগল লালন পালন করে কি দ্রুত লাভবান হওয়া সম্ভব? দ্রুত খামারকে বড় করার জন্য কোন জাতের ছাগল নিয়ে কাজ করব? সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিওতে বলার চেষ্টা করব কিভাবে দেশি ছাগল লালন পালন করে আপনি হবেন একজন সফল খামারি এবং দ্রুত সময় আপনার খামারকে কিভাবে আপনি বড় করবেন। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ছাগল নিয়ে যদি কোনো তথ্য জানার থাকে লালন পালন পরিচর্যা এবং রোগবালাই সম্পর্কে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। ইনশাআল্লাহ আপনাদের কমেন্ট ধরে উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখেন, আমরা অনেকে চিন্তা করতেছি ছাগলের খামার করব, ছাগলের খামার করব বা কোন জাতের ছাগল দিয়ে আসলে আমরা খামার শুরু করব দ্রুত লাভের জন্য, বা কোন জাতের ছাগল দিয়ে খামার শুরু করলে দ্রুত খামার বড় করা সম্ভব হবে। তো এই যে আমাদের অনেক চিন্তা বা অনেক ধারণা, তো এই জায়গা থেকে আমি আপনাদেরকে সাজেস্ট করতে চাই, আমি একজন খামারি হয়ে, যে অবশ্যই আপনারা প্রথম দেশি ছাগল নিয়ে কাজ করেন, কারণ দেশি ছাগল নিয়ে কাজ করার সুবিধা কিন্তু অনেক। দেশি যে ব্ল্যাক বেঙ্গল ছাগলটা আছে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু সব থেকে বেশি। আমাদের ওয়েদারে গরম ঠান্ডা বর্ষা যেটাই বলেন না কেন সব ওয়েদারেই কিন্তু এরা মানানসই এবং এরা কিন্তু বাচ্চা দিয়ে থাকে সব ছাগলের থেকে বেশি। এরা বছরে দুইবার বাচ্চা দিয়ে থাকে এবং এরা একের অধিক বাচ্চা দিয়ে থাকে, দুইয়ের অধিক বাচ্চা দিয়ে থাকে। কারণ একের অধিক বললে ভুল হবে, কারণ আমাদের অনেক ছাগলে কিন্তু তিনটা চারটা বাচ্চা কিন্তু পাঁচটা বাচ্চাও কিন্তু ব্ল্যাক বেঙ্গল ছাগল দেওয়ার রেকর্ড আছে। তবে এরা কিন্তু নর্মালি 3 থেকে 4টা বাচ্চা দিয়ে থাকে। তো আপনি মনে করেন 3 থেকে 4টা বাচ্চা দেওয়া 10টা ছাগল নিয়ে যদি কাজ শুরু করতে পারেন, আপনার এক বছরে কিন্তু আপনার খামার কিন্তু ভরে যাবে ছাগলে, আপনার খামারে কিন্তু ছাগল আটবে না। কারণ আপনি চিন্তা করেন 10টা ছাগল যদি দুইবার করে বাচ্চা দেয় আর 3টা করে বাচ্চা দেয়, তাহলে একবার বাচ্চা দিলে আপনি 30টা বাচ্চা পাবেন। 30টা বাচ্চা আপনি না পান 25টা তো পাবেন। আর যদি আপনি দুইবার বাচ্চা পান তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি 50টা বাচ্চা পাচ্ছেন এক বছরে 10টা ছাগল থেকে। আপনি 50টার দরকার নেই, আমি আরও বাদ দিয়ে দিলাম, আপনি 40টা বাচ্চাই যদি পান 10টা ছাগল থেকে, তো তাহলে আমি মাত্র দুইটা করে বাচ্চা, তো আপনি ক্যালকুলেশন করেন যে দুইটা করে বাচ্চা যদি আপনি পান, কিন্তু আমি ইনশাল্লাহ আশাবাদী আপনি কিন্তু বেশি পাবেন, কারণ এরা কিন্তু বাচ্চা অনেক দিয়ে থাকে। 3টা 4টা অ্যাভেলেবেল ব্ল্যাক বেঙ্গল ছাগলে কিন্তু পাওয়া যায়। তারপর আমি কমাই ধরতেছি, কারণ আমি আপনাদেরকে আগেই যদি এত উদ্বুদ্ধ করি বা লাভটা দেখাই, তো সেক্ষেত্রে কিন্তু অনেক সময় আপনার উদ্বুদ্ধ হয়ে একটা খামারে করা শুরু করলেন, তো সেক্ষেত্রে না বুঝে করার কারণে কিন্তু অনেক সময় আপনারা লসের সম্মুখীন হবেন এবং আমাকে গালমন্দ করবেন। এই জন্য আমি সবসময় চেষ্টা করি ভিডিও দেই এবং লাভের অংশটাকে কমই বলার জন্য। যখন আপনারা করবেন তখন কিন্তু নিজেরাই দেখতে পারবেন। জাস্ট আমি আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি, যদি 10টা ছাগল থেকে আপনি 40টা বাচ্চা পান, আপনি অ্যাভারেজে যদি 4-5 হাজার টাকা করেও একটা বাচ্চা বিক্রি করেন, তা থেকেও কিন্তু বছরে আপনি অনায়াসে কিন্তু 1 থেকে 1.5 লক্ষ টাকা কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন এবং আর্নিং করা কিন্তু সম্ভব। তো দেশি ছাগল লালন পালন করার সুবিধা যেমন অনেক এবং এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং খাবার দাবারের বিষয় কিন্তু সব থেকে ভালো, কারণ অন্যান্য ছাগল যা না খাবে এরা কিন্তু সব থেকে বেশি আমাদের দেশি যে মাঠে যে ঘাসগুলো আছে এরা সব ধরনের ঘাসই কিন্তু খেয়ে থাকে। কারণ ছাগল তৃণভোজ প্রাণী, ক্রস জাত বলেন উন্নত জাত বলেন, এরা কিন্তু সব ধরনের ঘাস কিন্তু খায় না। কিন্তু আমাদের দেশি যে ছাগলটা এরা কিন্তু সব ধরনের ঘাসই খায় এবং এরা কিন্তু খড়ও খায়। আপনার যদি ঘাসের সমস্যা একটু কম থাকে তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি চাইলে আপনি খড় দিয়েও কিন্তু লালন পালন করতে পারবেন। আসলে অনেক ভাই বেকার আছি বা অনেক ভাই আসলে ছোটোখাটো চাকরি করি, বেতন খুবই কম। আমি মনে করি ছোটো চাকরি বা ছোটো ব্যবসার পাশাপাশি আপনি 10টা না 5টা ছাগল বা 3টা ছাগল দিয়ে খামার শুরু করেন, আশা করি একসময় এই খামার আপনাকে ভালো একটা অবস্থানে নিয়ে যাবে এবং আপনি একজন সফল খামারি হবেন, আপনি একজন উদ্যোক্তা হতে পারবেন, অন্যের চাকরি আপনাকে করতে হবে না ইনশাআল্লাহ। আপনি চাইলে এই দেশি ছাগল নিয়ে কাজ করতে পারবেন এবং দেশি ছাগল নিয়ে কাজ করার সুবিধা হচ্ছে রিস্ক কম, এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, রোগবালাই যেহেতু কম হবে, ভালো মতো যদি আপনি সঠিকভাবে যত্ন নিতে পারেন অবশ্যই আপনি এই সেক্টরে ইনশাআল্লাহ আশা করি 100% আপনি লাভবান হবেন। আজকের ভিডিও এতটুকুই। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।